ICC champion trophy 2025 group B এর প্রথম ম্যাচে আফগানিস্তানকে ১০৭ রানে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাটিং করতে নেমে নির্দিষ্ট ৫০ ওভারে ৬ উইকেট হারিয়ে ৩১৫ রানের বিশাল স্কোর গড়ে তোলে। দক্ষিণ আফ্রিকার হয়ে সর্বোচ্চ ১০৩ রান করেন রায়ান রিকেলটন ১০৬ বল খেলে। ৭টি চার ও একটি ছয় ছিল তার ১০৩ রানের ইনিংসে। দ্বিতীয় সর্বোচ্চ ৫৮ রান করেন ক্যাপ্টেন টেম্বা বাভুমা ৭৬ বল খেলে ৫টি চারের সাহায্যে। তৃতীয় সর্বোচ্চ ৫২ রান করেন এডেন মার্করাম, ৩৬ বল খেলে ৫২ রান করেন এই ব্যাটার ৬টি চার ও একটি ছয়ের সাহায্যে। এছাড়া ডেভিড মিলার ১৮ বলে ১৪ রান করেন। When Mulder ৬ বলে ১২ রান করেন এবং দি জর্জি ১১ বলে ১১ রান করেন। দক্ষিণ আফ্রিকা ৬ উইকেট হারিয়ে ৩১৫ রান সংগ্রহ করে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বোলিং করেন আফগানিস্তানের ফারুকি ৮ ওভার বোলিং করে ৫৯ রান দিয়ে ১ উইকেট নেন। ওমর জাই ৬ ওভার বোলিং করে ৩৯ রান দিয়ে ১ উইকেট নেন। মোহাম্মদ নবী ১০ ওভার ৫১ রান দিয়ে ২ উইকেট নেন। রশিদ খান ১০ ওভার বোলিং করে ৫৯ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। গুলবাদিন নাইব ৭ ওভার বোলিং করে ৪২ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি এবং নূর আহমেদ ৯ ওভার বোলিং করে ৬৫ রান দিয়ে ১ উইকেট নেন। ৩১৬ রানের জয়ের লক্ষ্য তাড়া করতে নেমে আফগানিস্তান দল খুব একটা সুবিধা করতে পারেনি। ৪৬.৩ ওভারে সবকটি উইকেট হারিয়ে ২০৮ রান বেশি করতে পারেনি। ফলে আফগানিস্তান পরাজিত হয় ১০৭ রানের বিশাল ব্যবধানে। আফগানিস্তানের সর্বোচ্চ ৯০ রান করেন রহমত শাহ ৯২ বল খেলে ৯টি চার ও একটি ছয়ের সাহায্যে। দ্বিতীয় সর্বোচ্চ ১৮ রান করেন রশিদ খান ১৩ বল খেলে ৩টি চার ও একটি ছয়ের সাহায্যে এবং তৃতীয় সর্বোচ্চ ১৮ রান করেন ওমর জাই ২৭ বল খেলে ১৮ রান করেন ৩টি চারের সাহায্যে। এছাড়া জাদরান ২৯ বলে ১৭ রান করেন, আতাল ৩২ বলে ১৬ রান করেন, হাসমতুল্লাহ শাহিদি কোনো রান করতে পারেননি, মোহাম্মদ নবী ১৭ বলে ৮ রান করেন, গুলবাদিন নাইব ১৯ বলে ১৩ রান করেন এবং নূর আহমদ ১৫ বলে ৯ রান করেন। আফগানিস্তান ৪৬.৩ ওভারে ১০ উইকেট হারিয়ে ২০৮ রানে অল আউট হয়ে যায়। দক্ষিণ আফ্রিকার হয়ে বোলিং করেন মার্কো জ্যানসেন ৮ ওভার ১ মেডেন ৩২ রান দিয়ে ১ উইকেট নেন। লুঙ্গি নিগিদি ৮ ওভার বোলিং করে ৫৬ রান দিয়ে ২ উইকেট নেন। কাগিসো রাবাদা ৮.৩ ওভার বোলিং করে ১ মেডেন ৩৬ রান দিয়ে ৩ উইকেট নেন। এছাড়া when Mulder ৯ over bowling করে ৩৬ রান দিয়ে ২ উইকেট নেন। কেশব মহারাজ ১০ ওভার বোলিং করে ৪৬ রান দিয়ে ১ উইকেট নেন। আগামীকাল বি গ্রুপের অপর ম্যাচে অস্ট্রেলিয়া ইংল্যান্ড মুখোমুখি হবে।